নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই সময় যে বর্ষা, আজকে প্রায় পনেরো দিন মতো প্রচুর বর্ষা। বর্ষার জন্য কিন্তু প্রত্যেকটা পান চাষির বাগানে পানের আগা সরু হয়ে গেছে, পান সেরকম একটা ছাড়েনি এবং কিছু চাষির বাগানে কিন্তু গোড়া পচা বা আঙ্গারি দাগ এবং নানা রকমের কিন্তু একটা সমস্যা দাঁড়িয়ে গেছে। আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গঙ্গা সাগরের বাগান। তো প্রত্যেকটা চাষিকে বলবো এইরকম যে বাগানের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই যে বাগানটা দেখতে পাচ্ছেন এরও কিন্তু আগা সরু আছে, কিন্তু ততটা নয়, পানটাও ভালো নেমেছে, আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো যে খাবারগুলো আমরা পদ্ধতি মাফিক ব্যবহার করার পরে এরকম একটা ভালো রেজাল্ট আপনাদের সামনে ভিডিও আকারে দেখাতে পারছি পান বাগানের। তো মেন কথাটা হচ্ছে আমাদের যেটা, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি এরকম বাগান কোনো সমস্যা থাকে তাহলে অনিকেত এগ্রিকালচারের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে চলুন শুরু করা যাক। বিষয়টা হচ্ছে বিশেষ করে যে খাবারের যে একটা ব্যাপার, বিশেষ করে অত্যাধিক বর্ষার জন্য কিন্তু গাছ খাবার টানতে পারেনি, রসের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু একটা ভালো কোয়ালিটির পান একটা কিন্তু তৈরি হয়নি, বিশেষ করে হচ্ছে দীর্ঘদিন রোদ না হওয়ার জন্য। তার জন্য কিন্তু আমাদের এমন কিছু প্রোডাক্ট রয়েছে এইসব বাগানগুলোতে দেওয়া হয়েছিল, বা আরও কিছু বাগান আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা। ইকো প্লাস এবং গ্রোথ কিট এইগুলো এই বাগানে ব্যবহার করা হয়েছে এবং তার সঙ্গে কিছু টেকনিক্যাল অনুখাদ্য খাবার ব্যবহার করা হয়েছে, যাতে কিন্তু বাগানের কন্ডিশনটা একটা এরকম জায়গায় এসছে। তো যে সময় যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্ষার আগে একটা টেকনিক্যাল খাবার দেওয়া ছিল। এই বর্ষা রানিং রানিং অবস্থায় কিন্তু আমাদের যে গ্রোথ কিট বা ইকো প্লাস এটা দেওয়া ছিল। দেওয়ার পরে কিন্তু একটা এরকম একটা ভালো মানের পান একটা এসছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।